তো দেখো আমরা চলে গিয়েছিলাম ৪১ পল্লী দুর্গোৎসবে, যেখানে ভিআইপি এন্ট্রি হয়েছে, নইলে অনেকক্ষণ লাইন দিতে হতো। এটা আছে হরিদেবপুরে। তো হরিদেবপুরের যে কোনো বাস বা অটো করেও যাওয়া যায় টালিগঞ্জ থেকে। তো তোমরা বাসে করেও যেতে পারো, অটো করেও যেতে পারো। তো খুবই সুন্দর একটা প্যান্ডেল। তো দেখো অপূর্ব সুন্দর, এরকম প্লাস্টিকের ডামগুলো দিয়ে, গ্লাসগুলো দিয়ে, বাটি দিয়ে খুব সুন্দর ধরনের ফুটিয়ে তুলেছে। সামনে একটা চাকার মতো গোল গোল করে ঘুরছে, খুব সুন্দর দেখো। আর দেখো এইটা কিরম গোল গোল করে ঘুরছে। তো এই যে প্লাস্টিক দিয়ে দিয়ে করেছে ভিতরটা। আর এদিকে সব যে কাঠের পুতুল যে নাচে না, ওরকম কাঠের পুতুলের নাচ হচ্ছে দড়ি দিয়ে। এদিকে একটা বড় পুতুল আছে, বড় মানে কি বলে ওটাকে, রোবটের মতো করেছে। আর এখানে দেখো সামনে যে মানুষটা ঝুলছে দেখছো, দেখো গাছটা কিরকম অপূর্ব লাগছে আর লাইটিংয়ে, আসল গাছটা কিরকম লাইটিংয়ে বদলে গেছে। আর এই যে মানুষটা সামনে ঝুলছে, তো এটাকে দেখে মনে হবে পুরো রিয়েল একটা মানুষ ঝুলছে। আর চারিদিকে এরকম বড় বড় ঘড়ি করেছে, খুব সুন্দর ঘড়ির কাঁটাগুলো অনবরত ঘুরছে যেরকম ঘড়ি ঘোরে। আর মানুষটাকে দেখো, অপূর্ব সুন্দর একটা প্যান্ডেল, তোমরা চাইলেই দেখে আসতে পারো। দেখো প্রতিমাটা খুবই সুন্দর। দেখো এই মানুষটা খুব সুন্দর। এটা হরিদেবপুরে একটা ভাইরাল দুর্গাপুজো প্যান্ডেল। দেখো এই সাইডে একটা মেয়ে ঝুলছে, আর এই যে হলো রোবটটা, এদেরকে সব পরিচালনা করছে রোবটটাই। তো খুব সুন্দর। আর এই মায়ের প্রতিমা সামনেই দেখো এরম ঘুরছে, ঘড়ির কাঁটা ঘুরছে, খুব সুন্দর হয়েছে, অনবদ্য। আমার তো খুবই ভালো লেগেছে। দেখো এরকম মানুষের মুন্ডু, এই যে নানারকম পুতুল করেছে, খুব সুন্দর।
এই দেখো এবার রোবটটা পুরোটা দেখা যাচ্ছে। রোবটটা অনেকটা বড় ছিল, উঁচুতে ছিল, তাই পুরোটা মানে দেখা যাচ্ছে না। এই সাইডে এসে পুরোটা তুলতে হয়েছে। দেখো এই বেরোনোর মুখে ঘড়ি, নানা রকম কার্টুনের ফটো আঁকা সব আছে। এই সামনে একটা স্ক্রিনে সবাই হাত নাড়াচ্ছে, মানে তারা নিজেদেরকে দেখা যাচ্ছে। দেখো লাস্টের দিকে আমাকেও দেখা যাবে, আমি ফোন নিয়ে নামছি, তো আমি হাত পাত নাড়াইনি। তো দেখো সামনে সবাই হাত নাড়াচ্ছে, হাত তুলছে, সবাইকে স্ক্রিনে দেখা যাচ্ছে, ওইটাই দেখছে। এই যে এখানেও রোবোটিক পুতুলগুলো পিছন দিকে করেছে। আর এই দেখো সামনে স্ক্রিনে সবাই হাত নাড়াচ্ছে, আর এই যে আমাকেও দেখা গেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।